নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা উনষাট উনসত্তর পেজে আমরা আলোচনা করেছি। তো দেখতে পাচ্ছ এখানে যে প্রথমেই হচ্ছে এই সত্তর পেজের প্রথমেই হচ্ছে ছক তিন পয়েন্ট এক এক আছে। তো ছক তিন পয়েন্ট এক একে এখানে মূলত বলা হচ্ছে যে এই যে হাফ টুকরা হচ্ছে টুকরার উপর লিখিত কোনো কিছু, তো এই হাফ টুকরা যে দেখতে পাচ্ছ এখানে, এই হাফ টুকরার উপর লিখিত ভগ্নাংশ, ঠিক আছে, এই হাফ টুকরার উপর লিখিত ভগ্নাংশ পাশাপাশি বসানো টুকরার সংখ্যা, মানে এইটার পাশাপাশি বসানো টুকরার সংখ্যা প্রতিবার দেখতে পাচ্ছ এক টুকরা দুই দুই টুকরা এভাবে করে গুণ হতে আছে। কতবার গুণ হবে? দশ বার গুণ হবে। আচ্ছা, কিন্তু আমাদের এখানে যে বিষয়টা আছে, এখানে আংশিক পূরণ করা আছে, অর্থাৎ প্রথম দুইটা পূরণ করা আছে এবং এখানে চারটি ঘরে প্রথমে তো টুকরা অংশ এটা তো আর থাকবে, তারপরে পাশাপাশি বসানো টুকরা অংশ এটা এক দুই এভাবে চলতে থাকবে, তারপর গুণ করব এবং মূল কাগজের যত অংশ, অর্থাৎ এই যে মূল যে কাগজটা একের দুই, এই কাগজের যত অংশ হবে সেটা আমরা এই এখানে বারবার লিখতে থাকবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে দশটি পর্যন্ত আছে টোটাল, কিন্তু আমাদের এখানে কি করতে হবে যে আমাদের এগারো থেকে বিশ পর্যন্ত এই ছকটা পূরণ করতে হবে, মানে এই দশ দশের পরে আরও দশটি আমাদের এভাবে লিখতে হবে। তো যেহেতু এখানে ছোট করে আছে, তো আমরা এটা একটি বড় করে একটি খাতায় করবো এখন। চলো দেখি কিভাবে করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমার প্রথমটা হচ্ছে টুকরার উপরে, এটা তো হাফ, তারপরে যে এক দুই তিন এইভাবে করে দেখতে পাচ্ছ প্রায় বিশ পর্যন্ত আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর গুণ প্রক্রিয়া এখানে আমরা করব, তারপর মূল কাগজের যত অংশ এখানে আমরা লিখব। তো প্রথমটা হচ্ছে আমরা দেখি এখানে এক আছে, এখানে কত হচ্ছে হাফ, তাহলে হাফ গুণ আমরা কি করব, এই যে এককে গুণ করব, তাহলে গুণ করলে কত হয় এক বাই দুই, হাফই হচ্ছে, তার মানে এটা কি একের দুই, ঠিক আছে। আচ্ছা, পরটা দেখতে পাচ্ছ এখানে আছে দুই, দুই আছে এখানে, তো আমরা হচ্ছে আবার হাফ আনবো, তারপর গুণ লিখবো দুই। দেখো উপরে এই দুই হচ্ছে উপরে আছে, দুই আর এক গুণ করলে হয় দুই, তাহলে দুই আর নিচে দুই, দুই দুই কাটাকাটি করে দিলে হচ্ছে এখানে কত এক, তাহলে এই ঘরে আমরা লিখবো এক। আচ্ছা, তিন নাম্বারটা কি হবে, তিন নাম্বারটাও সেম হচ্ছে তোমার এক, এখানে আমরা লিখব, এখানে আমরা লিখব একের দুই গুণ তিন, তাহলে তিন উপরে আছে, তাহলে আমাদের হচ্ছে কত তিন বাই দুই, তাহলে এখানেও আমাদের কত হচ্ছে তিন বাই দুই। আচ্ছা, এখানে এক হবে, হ্যাঁ আমরা ইংলিশে লিখে ফেলছি। পরটা চার নাম্বার কি হচ্ছে চলো দেখি, চার পাঁচ ছয় সাত, ঘরগুলো একটু এঁকা বেঁকা হয়ে গেছে।
ঘরগুলো একটু এঁকা বেঁকা হয়েছে, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা চার নাম্বারটা কি হচ্ছে, চার নাম্বারটা আমাদের হচ্ছে এখানে এক দুই গুণ চার, তাহলে উপরে চার আসছে, নিচে কত আসছে দুই, তাহলে দুই আর চার কাটাকাটি করে দিলে উপরে থাকছে কত দুই, এখানে আমরা কত পাচ্ছি দুই, ঠিক আছে। আচ্ছা তারপরেরটা দেখি আমরা, তারপরেরটা হচ্ছে তোমার এক দুই গুণ পাঁচ, তাহলে হচ্ছে উপরে হচ্ছে পাঁচ, নিচে হচ্ছে দুই, এখানেও আমরা পাচ্ছি পাঁচ দুই, এখানে হচ্ছে এক দুই গুণ ছয়, তাহলে আমাদের উপরে হচ্ছে ছয়, এখানে হচ্ছে দুই, কাটাকাটি করলে হচ্ছে এখানে তিন, তিন হচ্ছে, এখানে আমরা তিন বসাই দিলাম। আচ্ছা পরে সাত নাম্বারটা কত, এক দুই গুণ সাত, তাহলে সাত বাই দুই, এখানেও আমরা সাত বাই দুই। আচ্ছা আট, আটের কি হতে, আটের ক্ষেত্রেও দেখো আট দিয়ে গুণ করবো, তাহলে উপরে হচ্ছে আট, নিচে হচ্ছে দুই, কাটাকাটি করে দিলে উপরে কত হচ্ছে চার, চার বসাই দিলাম। পরেরটাও সেম, দেখো এক দুই গুণ নয়, এই যে নয় হচ্ছে তোমার কি করতে হবে, উপরে হবে নয়, নিচে হবে দুই, তাহলে নয় এই যে দুই। পরটা হচ্ছে এক দুই গুণ দশ, দশ হচ্ছে উপরে যাচ্ছে, নিচে আসছে দুই, দশ কাটাকাটি করে দিলে হচ্ছে কত পাঁচ, তাহলে এখানে হচ্ছে কত পাঁচ। বুঝতে পারছো? এটা অনেক সহজ না? হ্যাঁ অনেক, আসলেই অনেক সহজ এগুলা। তারপরে হচ্ছে এগারো, এক দুই গুণ এগারো, এখানে কত আসছে এগারো, নিচে আসছে দুই, এগারো দুই, এখানে বারো, এক দুই গুণ বারো, তাহলে আমরা কত পাচ্ছি বারো, নিচে আসছে দুই, কাটাকাটি করে দিলে কত থাকে ছয় থাকে, এই যে ছয়, তাহলে আমরা এখানে ছয় বসে দিলাম। তারপরেরটা আসছে দেখো এক দুই গুণ তেরো, তাহলে উপরে আসছে তেরো, নিচে আসছে দুই, তাহলে আমরা তেরো দুই লিখে ফেললাম। পরেরটা আসছে এক দুই গুণ চোদ্দো, তাহলে হচ্ছে চোদ্দো, নিচে আসছে দুই, তাহলে কাটাকাটি করলে হয় কত সাত, তাহলে এটা সাত লিখলাম। পনেরো নাম্বার এক দুই পনেরো, তাহলে পনেরো নিচে দুই, তাহলে আমরা পনেরো দিলাম, নিচে দিলাম দুই। ষোলো এক দুই গুণ ষোলো, তাহলে হচ্ছে এখানে কত হয়, উপরে হচ্ছে তোমার ষোলো হচ্ছে, নিচে হচ্ছে দুই, কাটাকাটি করলে হয় এখানে আট, আট দিলাম। আচ্ছা সতেরো, এক দুই গুণ সতেরো, তাহলে সতেরো বাই দুই, সতেরো বাই দুই। আচ্ছা এক দুই গুণ আঠারো, তাহলে আমাদের এখানে কত হচ্ছে আঠারো বাই দুই, কাটাকাটি করলে কত হচ্ছে নয়, এই যে নয় এখানে বসাই দিলাম। এক উনিশ গুণ আচ্ছা দুই, এটা এখানে দুই হবে, এখানে এখানে আমরা দিব কত দুই, আর এখানে কত দেবো উনিশ, তাহলে উনিশের দুই হচ্ছে, এই যে উনিশের দুই বসাই দিলাম। পরেরটা কি লাস্ট হচ্ছে একটি আছে সেটা হচ্ছে বিশ, তাহলে এক বাই দুই গুণ বিশ, তাহলে বিশ উপরে হচ্ছে নিচে দুই, কাটাকাটি করলে কত হচ্ছে দশ, এই যে দশ বসাই দিলাম। বুঝতে পারছো? এইভাবে করে কিন্তু হিসাবগুলো করে ফেলতে হবে। আচ্ছা এই হিসাবটা তো বুঝতে পারছো। তো আমাদের কিন্তু এই ছকটা হচ্ছে যে এগারো থেকে বিশ পর্যন্ত ছক পূরণ, ওইটা আমরা করলাম, সরাসরি আমরা এক থেকে বিশ পর্যন্ত দেখলাম। এবার আমাদের দেখি নিচে কি বলতেছে। তাহলে তাহলে কি দেখতে পাচ্ছ তুমি কিন্তু প্রত্যেকবার একটি করে খণ্ড পাশাপাশি বসাচ্ছ, সেটির সাপেক্ষে একটি ভগ্নাংশ বা পূর্ণসংখ্যা পাচ্ছ। তাহলে আমি একটি করে পাশাপাশি পূর্ণসংখ্যা দিচ্ছি, যেমন প্রতিবার কিন্তু এরকম এক দুই গুণ দুই, এক দুই গুণ তিন, এইভাবে করে দেখো এখানে গুণ করার ফলে এই দুই আর দুই কাটাকাটি হয়ে গেলে এক পাচ্ছিলাম, আর এখানে হচ্ছিল কত উপরে তিন নিচে দুই। তো এইরকম বলতেছে দেখো একটি ভগ্নাংশ পাচ্ছিলাম, প্রত্যেকবার একটি খণ্ডর পাশাপাশি বসাচ্ছ, একটি করে খণ্ড এরকম পাশাপাশি গুণ করছি, এরকম পাশাপাশি গুণ করছি, একবার দুই খণ্ড গুণ করছি, একবার তিন খণ্ড গুণ করছি, গুণ করার ফলে এই যে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, একবার পূর্ণ সংখ্যা পাচ্ছি আর একবার তিন দুই এরকম পাচ্ছি, মানে একটি করে ভগ্নাংশ পাচ্ছি। তো এই যে এক একটি ভগ্নাংশ অথবা একটি পূর্ণ সংখ্যা পাচ্ছ, ঠিক আছে। প্রতিবার খণ্ড গুণ করে একবার পূর্ণ সংখ্যা একবার ভগ্নাংশ বা বারবার দেখা যাচ্ছে কয়েকবার ভগ্নাংশ এরকম পাচ্ছি আমরা। তো আমাদের এবারে একক কাজ দিছে কি দেখো, একক কাজটা হচ্ছে আমাদেরকে তিন চার পাঁচ সমান খণ্ড টুকরো করে কাগজগুলো খণ্ডগুলোর জন্য খাতার ছক থ্রি পয়েন্ট ওয়ান ওয়ানের অনুরূপ করতে হবে। অর্থাৎ আমরা যে উপরে যে ছকটা করলাম এখানে হচ্ছে তোমার এই যে থ্রি পয়েন্ট ওয়ান ওয়ানের যে ছকটা এখানে করলাম, এই ছকের মতো আমাদেরকে এখানে যেমন হাফ নিয়েছিলাম, এবার আমাদের কি করতে হবে একের তিন একের চার একের পাঁচ এইভাবে করে খণ্ড করে আমাদেরকে তিন থ্রি পয়েন্ট ওয়ানের অনুরূপ করতে হবে, ঠিক আছে। তো চলো সেটাও আমরা করি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা আগে থেকে নিয়ে রেখেছি নিয়ে রাখছি যে এখানে তিন চার পাঁচ সমান খণ্ড টুকরো করা কাগজগুলো খণ্ডগুলোর জন্য খাতার ছক এর অনুরূপ আমরা করব। তো এখানে অলরেডি আমরা বসাই দিছি যে এক পয়েন্ট তিন এক বাই তিন, এটার জন্য দেখো দশটা দশটা হচ্ছে এখানে অনুরূপ করব। তারপরে হচ্ছে তোমার এখানে এক পয়েন্ট এক বাই চারের জন্য আমরা এখানে দেখো দশটা করব। তারপরে হচ্ছে আবার এখানে এক পাঁচ এর জন্য আবার আমরা দশটা করব, ঠিক আছে। তো চলো ঝটপট করে ফেলি এটা না করে। তো একের তিন আমরা এখানে বসালাম, গুণ করব কত এক দিয়ে, গুণ করলে কত হয় উপরে এক থাকে নিচে তিন থাকে, তাহলে এক তিন এটাই হয়। পরেরটা দেখো পরেরটা হচ্ছে একের তিন গুণ আমরা কত করব দুই দিয়ে, তাহলে আমরা পাচ্ছি কত দুইয়ের তিন, তাহলে সরাসরি দুই তিন বসাই দিলাম। পরেরটা হচ্ছে এখানে একের তিন গুণ আমরা তিন করব, তাহলে উপরেও তিন নিচেও তিন, কাটাকাটি করলে কত হয় এক, এই যে এটা আমরা এক বসাই দিলাম। পরেরটা হচ্ছে একের তিন গুণ চার, তো এটা করলে উপরে চার হয় নিচে তিন হয়, আমরা চার নিচে তিন বসাই দিলাম। এবার পাঁচ নাম্বারটা হচ্ছে একের তিন গুণ পাঁচ, তাহলে আমরা কত পাচ্ছি উপরে উপরে পাঁচ আর নিচে তিন, তাহলে পাঁচ আর তিন বসাই দিলাম। আচ্ছা এক তিন গুণ ছয়, তাহলে উপরে হচ্ছে আমাদের কত ছয়, নিচে হচ্ছে তিন, কাটাকাটি করলে হয় কত দুই, এই যে আমরা দুই এখানে বসাইলাম। এক তিন গুণ সাত, তাহলে হচ্ছে উপরে সাত নিচে তিন, এখানে আমরা যদি কাটাকাটি করি কাটাকাটি তো হবে না, তাহলে আমাদের সাথে তিনই বসাই দিতে হবে। পরটা একের তিন গুণ আট, যেটা করলে হয় আট তিন, এইটা আট তিনই বসাই দিতে হবে। পরেরটা দেখতে পাচ্ছ নয়, এক তিন গুণ নয়, তাহলে নয় নিচে হচ্ছে তিন, কাটাকাটি করলে হয় শুধু তিন, এই যে তিন বসাইলাম। এক তিন গুণ দশ, যেটা করলে হয় উপরে দশ আর নিচে হয় তিন, তাহলে দশ তিন এইভাবে রেখে দিতে হইলো। আচ্ছা এবার আবার আমাদের কত একের চার, এটাকে আমাদের দশটা করতে হবে, তাই তো? একের চারকে আমাদের দশটা করতে হবে। আচ্ছা তো একের চারকে দশটা যদি আমরা করি দেখি কি হয়। তো সেক্ষেত্রে সেম আগের মতোই এক চার গুণ এক সমান সমান একের চার হচ্ছে, এখানেও আমরা একের চার বসে দিব। আচ্ছা আর এই ঘর এই এই ঘরটা তো কি জানো, এই যে মূল কাগজের যত অংশ সেটা আমরা লঘিষ্ঠ আকারে লিখতেছি এই ঘরে, ঠিক আছে। পরেরটাও এক চার গুণ দুই, তাহলে উপরে হচ্ছে দুই নিচে হচ্ছে চার, কাটাকাটি করলে হচ্ছে কত উপরে এক নিচে দুই, হাফ। সেম পরেরটাও একের চার গুণ তিন, তাহলে হচ্ছে তিনের চার, এই যে তিন নিচে বসালাম চার। পরেরটা হচ্ছে দেখো একের চার গুণ চার, তাহলে উপরেও চার নিচেও চার, কাটাকাটি করলে কত হয় এক, এই যে আমরা এক বসাই দিলাম। তারপরে হচ্ছে একের চার গুণ পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ চার, পাঁচ বাই চার। তারপরে হচ্ছে ছয় নাম্বার একের চার গুণ ছয়, তাহলে ছয় চার হচ্ছে, কাটাকাটি করলে কত হয় দুই দিয়ে কাটাকাটি করলে কত হয় তিন বাই দুই, তাহলে তিন বাই দুই লিখলাম এখানে। একের চার গুণ সাত, এই যে সাত দিয়ে গুণ করলাম, করার পর উপরে হচ্ছে সাত নিচে হচ্ছে চার, তাহলে সাত চারই থেকে যাবে।
পরেরটা হচ্ছে একের চার গুণ আট, এটা হচ্ছে উপরে আট হচ্ছে নিচে চার, কাটাকাটি করলে দিল এখানে হচ্ছে দুই, এই যে দুই বসাইলাম। তারপরে হচ্ছে একের চার গুণ নয়, এখানে উপরে হচ্ছে নয় নিচে চার, তাহলে এটা এইভাবে থেকে যাবে। পরেরটা হচ্ছে একের চার, তো এখানে হচ্ছে আমরা একের চারকে আমরা এই আবার দশ দিয়ে গুণ করব, তো গুণ করলে উপরে হচ্ছে দশ আর নিচে হচ্ছে চার। তো আমরা এখানে দশ আর চারকে কাটাকাটি করলে নিচে হচ্ছে দুই, উপরে হচ্ছে পাঁচ, তাহলে আমরা লিখতেই পারি কত, পাঁচ বাই দুই। আচ্ছা, এটা হয়ে গেল। আর লাস্ট হচ্ছে একের পাঁচ আছে, একের পাঁচ যেটা খণ্ড করব সেটা খণ্ড করলে হচ্ছে এক পাঁচ, এই এক দিয়ে গুণ করব আমরা, এক দিয়ে গুণ করলে হচ্ছে একের পাঁচই থেকে যাচ্ছে, তো আমরা একের একের পাঁচে লিখে দিলাম। পরেরটা হচ্ছে যদি একের পাঁচ গুণ দুই করি তাহলে হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছ উপরে হচ্ছে দুই নিচে হচ্ছে পাঁচ, তাহলে দুইয়ের পাঁচে রেখে দিলাম। পরেরটা হচ্ছে একের পাঁচ গুণ তিন, এটা করলে হচ্ছে তিনের পাঁচ থেকে যাচ্ছে, যেটা আমরা তিনের পাঁচে রেখে দিলাম। পরেরটা হচ্ছে তোমার একের পাঁচ গুণ চার, তাহলে উপরে থাকছে চার নিচে থাকছে পাঁচ, তাহলে আমরা চার চার বাই পাঁচ লিখে দিতে পারি। একের পাঁচ গুণ পাঁচ, তাহলে উপরেও হচ্ছে পাঁচ নিচে হচ্ছে পাঁচ, কাটাকাটি করলে হচ্ছে এক, তাহলে হচ্ছে আমরা এখানে এক লিখে দিলাম। তা একইভাবে একের পাঁচ গুণ ছয় করলাম, তাহলে ছয় বাই পাঁচ, তাহলে ছয় নিচে পাঁচ হচ্ছে। পরেরটা হচ্ছে একের পাঁচ গুণ সাত, তাহলে উপরে হচ্ছে সাত নিচে হচ্ছে পাঁচ। আচ্ছা, তাহলে আমাদের সাত বাই পাঁচ থাকতেছে। আচ্ছা, একের পাঁচ গুণ আট করলে হয় উপরে আট নিচে হচ্ছে পাঁচ, আট পাঁচ রেখে দিলাম। তারপর হচ্ছে একের পাঁচ গুণ নয়, এটা করলে হচ্ছে উপরে হচ্ছে নয় নিচে হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে নয় পাঁচ করে রেখে দিলাম। লাস্ট এটা হচ্ছে একের পাঁচ গুণ দশ, তাহলে উপরে হচ্ছে দশ নিচে কত হচ্ছে পাঁচ, তাহলে কাটাকাটি করলে হচ্ছে কত দুই, তাহলে এখানে আমরা দুই লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। তো আমরা হচ্ছে এখানে এই একক কাজটা করলাম। তো এখন আমাদের যেটা বাকি আছে সেটা হচ্ছে এখানে বেশ কিছু লেখা আছে, ওইটা আমরা নেক্সট ক্লাসে দেখবো ইনশাল্লাহ। তো আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।